প্রত্যেকটা সিভিকের এখন মোবাইল ব্যবহার করতে হবে, বড় অ্যান্ড্রয়েড সেট, তাও আবার মোবাইলের ফোন মেমোরি 128 জিবির মতো হতে হবে, র্যাম হতে হবে 8 জিবি, তা না হলে কিন্তু হবে না। তো কী কারণে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সদের মোবাইল ব্যবহার করতে হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছি আমি বিনয়। যে সমস্ত ভাই এবং বোনেরা আমার সাথে এতদিন ধরে আছো এবং অন্যান্য যদি ব্যক্তিগণ আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে জুড়ে থাকার জন্য, এবং যারা নতুন আসছো তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকের বিষয়বস্তু হচ্ছে যে সিভিক ভলান্টিয়ার্সদের মোবাইল ব্যবহার করতে হবে, তাও আবার অ্যান্ড্রয়েড। বর্তমান যেখানে বাজার মূল্য মোবাইলের 10,000 টাকার নিচে খুব একটা ভালো মোবাইল পাওয়া যায় না। এটা একটা এক পক্ষে দিক থেকে দেখতে গেলে সিভিক ভলান্টিয়ার্সদের উপর চাপ পড়ছে। কেন মোবাইল ব্যবহার করতে হচ্ছে? সরাসরি মোবাইল ব্যবহার করতে না বলা না হলেও কিন্তু একটা অ্যাপ ব্যবহার করতে বলছে। সেই অ্যাপটার নাম হচ্ছে IPPMS। এই IPPMS এর মাধ্যমে সিভিক ভলেন্টিয়ার্সদের অ্যাটেন্ডেন্স মার্কস অ্যাটেন্ডেন্স করতে হবে, যে কারণে প্রত্যেক সিভিক ভলেন্টিয়ার্সকে এখন হাতে রাখতে হবে একটা অ্যান্ড্রয়েড সেট, তাও আবার 32 জিবি 28 জিবি মেমোরিওয়ালা মোবাইল রাখলে সেটা হবে না, 2 দিনের মধ্যে ফুল হয়ে যাবে বা অ্যাপটা ইনস্টলিং নাও হতে পারে। সেই কারণে তাদেরকে এখন নিতে হবে 8 জিবি বা 6 জিবি র্যামওয়ালা এবং ফোন মেমোরি হতে হবে 128 জিবি। তারপরে সেই অ্যাপটা খুব ভালোভাবে কাজ করবে। যেহেতু এই অ্যাপটা সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সকে ইনস্টল করতে হবে, সেহেতু মোবাইল রাখা বাধ্যকতা, এবং প্রতিটি সিভিক ভলেন্টিয়ার্সের ক্ষেত্রে মোবাইল রাখা সম্ভব না। কেউ কিপ্যাড মোবাইলও রাখে, আর কারো বেতন নাই এমনি ডিউটি করে, অতটা টাকার নাই, কেউ মোবাইল ছাড়াই ডিউটি করে। তাহলে সেই সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সদের অবস্থা কি হবে যাদের হাতে এখনও বড় অ্যান্ড্রয়েড সেট নাই, মুঠো ফোন দিয়ে কাম চালায় বা বাবার মোবাইল দিয়ে কাজ চালায় বা ভাইয়ের মোবাইল দিয়ে কাজ চালায়, এই সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সদের কি হবে? সেটাই প্রশ্ন রাজ্য সরকার বা ডিফেন্সের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। এবার আপনারাই বলুন, সমস্ত সিভিক ভলান্টিয়ার্সদের কাছে মোবাইল রাখা কিন্তু সম্ভব না, সবাই রাখতে পারে না, যদিও থাকে তো অনেক কন্ডিশন খারাপ। এই IPPMS app download বা ইনস্টল করার মতো ওই মোবাইলে ক্ষমতা নাই। তো কি করে এত বড় সমস্যার সম্মুখীন হবে, সেটাই আজকের আলোচ্য বিষয়। কিছুদিন আগে রাজ্য বাজেটে আশাকর্মীদের জন্য মোবাইল অ্যালাউন্স করলেও সেই দিন কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য করেনি। যদি সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য মোবাইল ফোনের ব্যবস্থা করে দিতে হতো, তাহলে সবাই আজকে একটা ভালো মোবাইলের অধিকারী হতো এবং অ্যাপসটা নির্দ্বিধায় ডাউনলোড করত। অনেক সিভিক ভলেন্টিয়ার্সদের মুখে শোনা গেছে যে আমার মোবাইলে এতগুলো অ্যাপ্লিকেশন আছে যে আমি আর অন্য অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারছি না, বা করছি তো কাজ করছে না, এরকম প্রবলেম দেখা দিয়েছে। তাহলে আবার 10 থেকে 15 হাজার বা 12,000 টাকা সিভিক ভলান্টিয়ার্সদের এক্সট্রা লাগে গেল। 10,000 টাকার নিচের মোবাইল কিনলে পরে এই অ্যাপটা দিয়ে কাজ করা তাদের পক্ষে সম্ভব হবে না। তবু মিনিমাম তাদের 12-15 হাজার টাকা দিয়ে একটা অ্যাপ কিনতে হবে। এতদিন শুধু গায়ে ব্যথা লাগছিল সিভিক ভলেন্টিয়ার্সদের, মেডিক্লেম, ইন্স্যুরেন্স, স্পোর্ট বাবদ যে টাকা কাটছিল গড় টোটাল 4500 টাকা, এটাতেই গায়ে ব্যথা লাগছিল। কিন্তু এখন তাদের ডাইরেক্ট 15,000 লাগে যাচ্ছে, এটা একটা গায়ে লাগার বিষয়। হ্যাঁ, তবে যাদের যাদের মোবাইল এখনও মজুত আছে ঠিক আছে, এমনও সিভিক আছে যে সিভিক ভলান্টিয়ার্স আছে তার কাছে 2-3।